আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে আছি কৃষি গবেষক মন্ত্রণালয়ের ভিতরে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা ভিতরে ঢুকতেছি। সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে থাকুন। দেখেন কত সুন্দর আমাদের চতুর্পাশে ফুল গাছ, খুব চমৎকার ফুল গাছ, দোনো পাশেই সারিবদ্ধ। দেখেন দর্শক ভাইরা, কত সুন্দর ফুল গাছ আছে। আবার ক্ষেত খামারের কাজও এদিকে আছে, আমরা দেখতেছি কৃষি। এই যে দেখেন কত সুন্দর ফুলের ই, রোডের দোনো পাশে ফুল গাছ আছে, খুব ভালো দেখা যায়। এই যে এই সাইডে আবার আপনার ধান, গ্রাম অঞ্চলে যেরকম জমিনে ধান লাগায় ওইভাবে এখানে ধানও লাগাইছে, আবার ধান কেটে নিয়ে গেছে। এই যে দেখেন আপনারা জমিনে কত সুন্দর দৃশ্য, এখানে ধান রোপণ করছিল, আবার হয়তো ধান হওয়ার পরে এগুলো আবার কেটে নিছে। আমরা ক্ষেতের ভিতরে পানিও দেখি। রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাছ, ডাইন পাশে হইছে অফিস। সে দেখেন কত সুন্দর পরিবেশ। দেখেন আমার ডাইন পাশে কত সুন্দর, অপূর্ব সুন্দর লাগতেছে। আশা করি দর্শক ভাইয়েরা ভিডিওটা ভালো লাগবো। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটা পুরাই দেখুন। কত সুন্দর গাছ ছাতির মতো। এই যে এই সাইডে ধানের বীজ বপন করে এখানে ধান কৃষি করে। এটা হচ্ছে গাজীপুর কৃষি গবেষক, কৃষি গবেষক অফিস ভিতরে আমরা। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ। দর্শক ভাইয়েরা দেখতে থাকুন। এই যে কত সুন্দর জমিন, জমিন আবার ধান হইছে, ধান কেটেও নিছে। দেখেন কত সুন্দর।
খুব অপূর্ব লাগতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন, আমরা সামনের দিকে যেতেছি। দেখেন এই যে কত সৌন্দর্য। অপর সাইডে, এটার অপর সাইডে আবার মসজিদ, নামাজের স্থান আছে সুন্দর, ওই যে দেখা যাইতেছে। এখানে খুব সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে। প্রচন্ড রৌদ্র, প্রচুর গরম। এই যে দেখেন একটা মহিলা বাচ্চা নিয়ে হাঁটতেছে। এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখন আমরা নামাজ পড়ছি। নামাজ পড়া আবার রাস্তার মোড়ে আইসা দাঁড়াইলাম। গাড়িও যাইতেছে। রাস্তার দোনো পাশে সারিবদ্ধ গাছ, একেবারে নীরব নির্জন এলাকা, খুব সৌন্দর্য মনোরম পরিবেশ। দর্শক ভাইয়েরা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটা পুরা দেখুন। এই যে দেখেন কত সুন্দর, গাছের নিচে কত সুন্দর ছায়া। আমাদের ডাইনে আছে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আমরা দেখতেছি। এই যে দেখেন কত সুন্দর বাড়ি আছে, অফিসের ভিতরে কত সুন্দর গাছ গাছরা আছে, কলা গাছও আছে। এই যে দেখেন খুব সুন্দর পরিবেশ। দর্শক ভাইয়েরা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আশা করি ভিডিওটা আমি আর বেশি দীর্ঘ করব না। আপনারা দর্শক ভাইয়েরা আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই নতুন ভিডিও আপনারা পাইবেন। আমাদের এই মনোরম পরিবেশ আপনারা উপভোগ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, খুব সৌন্দর্য। তো আপনারা আমাদের পাশেই থাকবেন।